ওম কর্মের পথে। দেশের সেবা। প্রাণ যদি চায় দেশের সেবা, পারি না পারি ইহাতেই দেহ মন সঁপিয়া দিব। প্রাণ যদি চায় মায়ের পূজা, সুমেরুর তুষার শৈল অতিক্রম করিয়া নন্দের মন্দার আরোহণে ছুটিয়া যাইব। প্রাণ যদি চায় দেশের কাজ, প্রবাল মুক্তা কুড়াইয়া আনিতে ভারত সমুদ্রের নোনা জলে ডুবিয়া মরিব। কিন্তু আগে থাকিতেই বারবার শতবার ভাবিয়া দেখিব, নিজেকে নিজেকে উৎসর্গ করিয়া দেবার আকাঙ্ক্ষা প্রকৃতই জাগিয়াছে কিনা, অথবা ইহা যশলিপ্সার সাময়িক প্ররোচনা মাত্র। আকাঙ্ক্ষা যেন বিদ্যুতেরই মতো উজ্জ্বল হয়, কিন্তু ক্ষণপ্রভা না হয়।